আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য এবং আমরা বেশ কিছু Visa লাভ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং এই খুশির সংবাদগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এর পেছনের যেসব গল্প রয়েছে এই গল্পের কিছু অংশ আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন। সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র, যেখানে দুই হাজার সাতাইশ সালে ইউরো এক্সপো অনুষ্ঠিত হতে যাচ্ছে। সার্বিয়ার এই ইউরো এক্সপো অনুষ্ঠিত হওয়ার সুবাদে সার্বিয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং বৈশ্বিক যেসব ডেভেলপমেন্টের প্রয়োজন সেগুলো নিয়ে সার্বিয়ার সরকার খুব দ্রুতগামী উন্নয়ন কল্পে কাজকর্ম করে চলেছে। এই কারণেই সার্বিয়ার বিভিন্ন সরকারি এবং বেসরকারি পর্যায়ে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন এবং এই লোকগুলো লক্ষাধিক লোকের চাহিদা হিসাবে সার্বিয়াকে পরিগণিত হয়েছে। সার্বিয়াতে অতি সহজেই Visa লাভ করা যাচ্ছে। সার্বিয়ার ভিসার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। ভারতে সার্বিয়ার দূতাবাস রয়েছে, সেখানেও ক্যান্ডিডেটদের যেতে হচ্ছে না। বিনা ইন্টারভিউতেই সার্বিয়ার Visa লাভ করা যাচ্ছে। আপনার যখন ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল কমপ্লিট হয়ে যাবে তখন এজেন্টের মাধ্যমে দিল্লিতে ডকুমেন্টস, পাসপোর্ট সহ পাঠিয়ে সেগুলো শিডিউল মাফিক জমা করে Visa লাভ করার সুযোগ রয়েছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো সার্বিয়ার ওয়ার্ক পারমিট কমপ্লিট করেছি, অনেকের অনলাইন কমপ্লিট করেছি, অনেকের পাসপোর্ট দিল্লিতে অ্যাডভান্স আমরা পাঠিয়ে রেখেছি এবং সেগুলো পর্যায়ক্রমে ধীরে ধীরে Visa লাভ করছে। সার্বিয়াতে এখন অ্যাপ্লিকেন্টসের সংখ্যা লক্ষাধিক, যে কারণে আপনার সিরিয়ালটি আসতে অনেক সময় লাগছে। তবে এই সিরিয়াল ব্রেক করারও বেশ কিছু নেটওয়ার্ক রয়েছে, সেখানে আপনারা ইচ্ছা করলে কিছু অতিরিক্ত খরচ করে দ্রুতগামী স্পিডে Visa নেওয়ার সুযোগ রয়েছে। অনেকেই এই নিয়মটি কি আমাদেরকে প্রশ্ন করেন, জানতে চান কিভাবে দ্রুতগামী তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ভিসাটি পাওয়া যায়। আমরা ইতিমধ্যে আপনাদেরকে একটি এক্সাম্পল দিতে পেরেছি। আমরা পনেরো দিনের চেষ্টায় স্পিডে একটি নেটওয়ার্কের বিশেষ ব্যবস্থায় আমরা বেশ কিছু Visa লাভ করতে পেরেছি। আপনারাও যারা চান যে দ্রুতগামী সার্বিয়ার Visa লাভ করতে চান, তারা এক মাস থেকে পঁয়তাল্লিশ দিন সময় হাতে নিয়ে নামলে এবং আপনি যদি অতিরিক্ত খরচ করে এই ভিসাটি নিতে চান, আপনার জন্য আমাদের কাছে সুযোগ রয়েছে। তবে এই সুযোগটি শুধুমাত্র আমাদের কাছে যারা ফাইল জমা করেছেন তাদের জন্য। যারা নতুন করে আমাদের কাছে সাবমিট করে দ্রুতগামী Visa নিতে চান তাদের জন্য অবশ্যই দুই থেকে তিন মাস সময় নিয়ে আমাদের কাছে ফাইলটি জমা দিতে হবে। এমনিতেই সার্বিয়ার Visa proccessing করার জন্য বর্তমান সময়ে যেই দীর্ঘসূত্রিতা, তাতে করে ছয় থেকে বারো মাস সময় Serbia visa লাভের জন্য আপনাকে হাতে রাখতে হবে এবং তাহলেই আপনি সার্বিয়ার স্বাভাবিক নিয়মে Visa পেতে পারেন। আমাদের অনেক ক্যান্ডিডেটের আট থেকে দশ মাস সময় অতিবাহিত হয়ে গেছে, এখনো তাদের Visa আমরা লাভ করতে পারি নাই। আমরা ধৈর্য নিয়ে অপেক্ষা করছি, সামনে ইনশাল্লাহ আগামী দিনে তাদের Visa পাওয়ার সুযোগ রয়েছে। আশা করা যায় জানুয়ারির শেষের দিকে বেশ কিছু ভিসার আপডেট আমরা পাবো এবং যেসব ক্যান্ডিডেটদের অনলাইন কমপ্লিট হয়েছে তাদের অ্যাপ্রুভালগুলো ইনশাল্লাহ আমরা হাতে পেয়ে যাব এবং এরপরেই স্টিকার ভিসাগুলো আমরা দূতাবাস থেকে লাভ করতে পারবো ইনশাল্লাহ। আপনারা অনেকেই জানেন সার্বিয়াতে Visa অ্যাপ্লিকেন্টসের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। যেদিক থেকে বলা যায় লক্ষাধিক অ্যাপ্লিকেন্টস সার্বিয়া দূতাবাসে অ্যাপ্লাই করে সিরিয়ালে রয়েছে। এই সিরিয়াল শেষ হতে চার থেকে ছয় মাসের সময় প্রয়োজন হতে পারে। এই সময়টুকু ধৈর্য ধরে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এর বাইরে যারা অতিরিক্ত সময় ব্যয় করতে চান না, তারা দ্রুতগামী বিশেষ পদ্ধতিতে নেটওয়ার্কের মাধ্যমে আপনারা Visa লাভ করতে পারেন। ইতিমধ্যে আমাদের বেশ কিছু সুসংবাদ রয়েছে, এই সুসংবাদগুলো আপনাদেরকে আবারও দিতে চাই। আমরা খন্ড খন্ড করে কিছু কিছু ভিসার আপডেট দিয়েছি। আজকে আমরা সামগ্রিক ষাটটি ভিসার আপডেট আপনাদেরকে প্রদান করব। আমাদের যারা যারা Visa পেয়েছেন, এডিটর সাহেব আপনি আমি নাম বলার সঙ্গে সঙ্গে তাদের ভিসার কপিগুলো তাদের নাম সহ আপনি স্ক্রিনশটে দেখিয়ে দিবেন। প্রথমে রয়েছে দিন মোহাম্মদ। দিন মোহাম্মদকে তার ভিসাটি আপনি দেখান। দিন মোহাম্মদকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরবর্তীতে রয়েছে এমডি অলিউল্লাহ, ওনার ভিসার কপিটি আমরা স্ক্রিনশটে শো করছি। এমডি অলিউল্লাহকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপর রয়েছে জনি মিয়া, তাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। এবারে স্ক্রিনশটে আমরা আরেকটি ভিসার কপি দেখব, মাজনুর আলম আওয়াজ। আওয়াজকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আরেকটি ভিসার সফলতা রয়েছে ফয়সল মাতাব্বর। স্ক্রিনশটে আমরা তার ভিসাটি দেখতে পাচ্ছি। ফয়সল মাতাব্বরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপর রয়েছে এমডি মানির হুসাইন, তার স্ক্রিনশটে আমরা তার ভিসাটি দেখতে পাচ্ছি। মানির হোসেনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপর রয়েছে সর্বশেষ এমডি মুর্শেদ আলম, স্ক্রিনশটে তার ভিসাটি আমরা দেখতে পাচ্ছি। মুর্শেদ আলমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাদের যাদের আমরা ভিসাটি দেখলাম তাদের প্রত্যেককেই আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা নিজ নিজ জেলায় বিএমইটির যে ট্রেনিং সেন্টার রয়েছে সেখানে আপনাদের ট্রেনিং কমপ্লিট করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে দুটো কাগজ আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা আপনাদের বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য জমা দিব এবং বিএমইটি ক্লিয়ারেন্স ওকে হয়ে গেলে আপনি এই Visa দিয়ে লোন নিতে পারবেন আপনার যদি টাকার প্রয়োজন হয়। এবং এই বিএমইটি ক্লিয়ারেন্সের পরেই আপনি বাংলাদেশ থেকে স্মুথভাবে বিনা বাধায় ফ্লাইট করে সার্বিয়া বেলগ্রেডে পৌঁছে কোম্পানি কর্তৃক এয়ারপোর্টে রিসিভ হয়ে আপনি আপনার কর্মস্থলে যোগদান করতে পারবেন। আমরা আপনাদের দায়িত্ব নিয়েছি, সার্বিয়া আপনারা পৌঁছাবেন, পৌঁছানোর পরে কোম্পানিতে কাজ শুরু করবেন এবং আমরা পরবর্তী তিন মাসের মধ্যে আপনাদের টিআরসি কার্ডের ব্যবস্থা কোম্পানির মাধ্যমে ইনশাল্লাহ করে দেব। বর্তমানে যারা সার্বিয়া যাবেন তারা তিন বছরের টিআরসি কার্ড একসাথে লাভ করবেন এবং আগের নিয়মটি একটু পরিবর্তন হয়েছে, যে কারণে আপনাদেরকে প্রতি বছর কোম্পানির দ্বারস্থ হয়ে টিআরসি কার্ড নবায়ন করতে হবে না। যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। আপনারা ছয় মাস এক বছর পরে যদি মনে করেন সার্বিয়া থেকে আপনারা অন্যান্য ইউরোপের দেশে যাবেন, সেক্ষেত্রে কোম্পানির অনুমতি নিয়ে এনওসি নিয়ে আপনারা সেই সব দেশের জন্য সার্বিয়াতে বসে অ্যাপ্লাই করে সেখান থেকে দূতাবাসের ফেস করে Visa লাভ করে সার্বিয়া থেকে আপনারা ইউরোপের বিভিন্ন দেশে বৈধভাবে যেতে পারবেন। যারা সার্বিয়া যাবেন, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কি হবে। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার Visa টি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে সার্বিয়ার জন্য Visa proccessing করে গ্যারান্টেড Visa লাভ করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।